আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকেও প্রতিদিনের মতো মার্কেট অ্যানালাইসিস করব এবং অর্ডার প্লেস করব। কেন অর্ডার নিয়েছি একদম এ টু জেড আলোচনা করব। আর যারা একদমই নতুন স্মার্ট মানি কনসেপ্ট সম্পর্কে ধারণা নেই, তারা ভিডিওটি বারবার দেখব, যাতে করে আপনার মাথার ভেতরে একদম গেঁথে যায় আমি কেন অর্ডার নিয়েছি। আর Trading হচ্ছে একটি রিস্কি প্ল্যাটফর্ম, যদি আপনি না জানেন, ঠিক আছে? এই জন্য হচ্ছে আপনাকে আগে জানতে হবে, তারপর এখানে ইনভেস্ট করবেন। নতুন যারা আছে কেউ ইনভেস্ট করবেন না। ওকে, আমি চার্টে চলে যাই। আমি চার্টে চলে আসলাম। এখান থেকে কিছু কারেন্সি পেয়ার সিলেক্ট করব এবং এগুলোকে অ্যানালাইসিস করে অর্ডার প্লেস করব। এখান থেকে যে কারেন্সি পেয়ারগুলো উইনিং রেশিও বেশি সেগুলো আমি এখান থেকে নিয়ে নিয়েছি। ওকে, বাইন্যান্স কয়েন, Crypto থেকে, কমোডিটিস থেকে এবং স্টকস থেকে কারেন্সি পেয়ার নিয়ে নিলাম। এবার এগুলোকে সুন্দরভাবে অ্যানালাইসিস করে অর্ডার প্লেস করব। আচ্ছা, ইউএসডিবিআরএল এর কি অবস্থা? কিছু নেই, এখানেও কিছু নেই। এখানে ওকে, আমরা এখানে একটা অর্ডার পেতে পারি। হুম, এখানে আমরা একটি অর্ডার পাবো। এখানে আমরা সেল ডিরেকশন অর্ডার প্লেস করব। ওকে, আমি এখান থেকে নিয়ে নিয়েছি কিসের জন্য? ডাউনের জন্য। কেন অর্ডার নিয়েছি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। আমার এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপটাকে কিন্তু মার্কেট ব্রেক করতে পারে না। ফেয়ার ভ্যালু গ্যাপটাকে রেসপেক্ট করেছে এবং এখানে হচ্ছে কনফার্মেশন দিয়েছে যে মার্কেট নিচের দিকে যাবে, মার্কেটের টার্গেটের এই পজিশন। এখানে মার্কেট আসবে, যা হয়ে যাক না কেন মার্কেট এখানে আসবেই। হুম, এই পর্যন্ত যদি ক্যান্ডেল আসে আমি এটা প্রফিট করব, কারণ আমি জানি মার্কেটের সিস্টেম, সঠিক সিস্টেম, মার্কেটের অ্যালগোরিদম এবং স্মার্ট মানি কনসেপ্ট কিভাবে কাজ করে সব কিছু আমি জানি। এটা যত দূরেই যাক না কেন আমি এখানে প্রফিট করব। আমার এই এন্ট্রি নিচে ক্লোজ দিতে বাধ্য মার্কেট, ঠিক আছে? লাস্ট সেকেন্ড হলেও বাধ্য। এভাবেই মার্কেট চলে। তো এজন্য আমরা হচ্ছে থাকে না ওই যে কান চিলে নিয়ে গেছে, এই যে কথা মানুষ বলে, ঠিক আছে? আমরা কি করি, কানে হাত না দিয়ে চিলের পেছনে ছোটাছুটি করি। তো এভাবে অনেক ইউটিউবে ভিডিও পাবেন, ঠিক আছে? অনেক ভিডিও পাবেন, আপনাকে একদিনে অনেক ধনী বানাই দিবে, ঠিক আছে? কিন্তু কেউ আপনাকে সঠিক নলেজ কেউই আপনাকে শেয়ার করবে না, সেটা হাইড রাখবে। বাট আমি একদম কিন্তু এক্সপ্লেন করে দিয়েছি, ঠিক আছে? আমি আমার নিজের ভেতরে কিছুই রাখি না, সব কিছু হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি, যাতে করে আপনারা কিছু শিখতে পারেন, সঠিক নলেজ। তো এই হচ্ছে বিষয়। প্রফিট করতে অনেক বেশি টাইম লাগে এমন না, ঠিক আছে? আপনি একটু মার্কেটে সময় দিয়ে প্রফিট নিয়ে বের হতে পারবেন, কিন্তু আপনাকে সঠিক সিস্টেমটা জানতে হবে, সঠিক ওয়েটা আপনাকে জানতে হবে, সঠিক নিয়মটাও জানতে হবে, তাহলেই আপনি এখানে কিছু করতে পারবেন। ওকে, প্রথম শর্ট আমি প্রফিট করেছি। পরবর্তী পজিশন ক্রিয়েট হতে হতে কিছু কথা বলে রাখি। যারা আমার মতো কনফিডেন্টলি ট্রেড করতে চাচ্ছেন তারা হচ্ছে ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে RNP ট্রাস্টেড ফ্যামিলির গ্রুপে নিয়ে আসবে। এখানে আপনি জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে আপনি এখানে ক্লিক করে আমাদের সাপোর্টে মেসেজ করবেন, আপনি বিস্তারিত জানতে পারবেন। আর একদম ফ্রিতে যারা শিখতে চাচ্ছেন, আমাদের ফ্রি ব্যাচ চালু আছে, আপনি চাইলে এখানে ফ্রিতে একদম A to Z smart money concept শিখতে পারেন। এতে করে কি হবে, আপনি ফ্রিতে একটা স্কিল শিখে নিলেন। হ্যাঁ, এটা পঞ্চাশ ডলারের কোর্স একদম ফ্রি করে দিয়েছি শুধু এই ব্যাচের জন্য। আপনি আজই এখানে জয়েন করুন। ওকে, আমি চার্টে চলে যাচ্ছি। ওকে, আমি চার্টে চলে আসলাম। এখান থেকে আমি আরেকটা অর্ডার নিব। আমি দুইটা অর্ডার নিয়েছিলাম, এখন আরেকটা অর্ডার নিব। তারপরে হচ্ছে সেশন ক্লোজ করে দিব। দেখি আমি কোথায় আমার ভালো সুযোগ পাই, সেখানেই আমি অর্ডার প্লেস করব। ওকে, এখানে আমি একটা অর্ডার পেতে পারি। একটা হরিজন্টাল লাইন নিয়ে রাখছি। মার্কেট যদি এই দাগটাকে যদি ব্রেক করতে না পারে, এই আট সেকেন্ডের ভেতরে যদি নিচে ক্লোজ দেয়, তাহলে আমি সেল ডিরেকশনে অর্ডার প্লেস করব, আদারওয়াইজ করব না। ইউএসডি পিকের কি অবস্থা, এখানে কি অবস্থা? ওকে, আমি এখানে একটি অর্ডার পেতে পারি। অর্ডার নেওয়ার পরে আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। এখানে আমি আপ ডিরেকশনে দুইটা অর্ডার কেন অর্ডার নিয়েছি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। মার্কেটের টার্গেট এই যে গ্যাপ আছে না, এই গ্যাপটা মার্কেটের টার্গেট। ক্যান্ডেল এটা যাই করুক না কেন, মার্কেট হচ্ছে আমি যেখানে এন্ট্রি নিয়েছি এটার উপরে ক্লোজ দিবে এবং মার্কেটের টার্গেট এটা, এই গ্যাপটা টার্গেট, ঠিক আছে? এই গ্যাপ মার্কেটের টার্গেট না। এই পর্যন্ত যদি আসে রানিং ক্যান্ডেল, তাও হচ্ছে আমার এন্ট্রির উপরে ক্লোজ দিবে, কারণ এটা হচ্ছে সঠিক সিস্টেম, সঠিক রুলস। মার্কেট কখনোই তার রুলস ব্রেক করে না আর করবে না। মার্কেট এভাবেই চলে, এভাবেই চলতে বাধ্য, ঠিক আছে? আপনারা হচ্ছে মরীচিকার পেছনে না ছুটে আপনারা এমন কাউকে ধরেন যেখানে আপনারা হচ্ছে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? আমাকে অনেকেই মেসেজ করেন লস লস লস। ভাই, মার্কেটে সময় দিলে আপনি কেন লস করবেন? সঠিক সিস্টেম জানলে আপনি কেন লস করবেন? ঠিক আছে, এই হচ্ছে মূল বিষয়। তো আপনারা লাইভে দেখেছেন আমি কিভাবে দুশো পঞ্চাশ ডলার দিয়ে তিনশো চুরানব্বই ডলার করেছি এবং কোথায় কোথায় এন্ট্রি নিয়েছি, কেন এন্ট্রি নিয়েছি, একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি। প্রফিট করতে অনেক বেশি সময় লাগে, অনেক বেশি চিন্তা করা লাগে, কখনোই না।
এখন আমরা জানি দেখে, আমরা বুঝি দেখে এত সহজে প্রফিট নিয়ে বের হতে পারি। এখন আপনারা কি করবেন? আপনারা ওই যে ফ্রি যে ব্যাচ আছে সেখানে জয়েন হয়ে যান, টেলিগ্রামে জয়েন করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজকে আর এন্ট্রি নিব না, আজকে আর ট্রেড প্লেস করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।